হাই এভরিওয়ান, Goniter Golpo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। pi কি? pi হলো একটি গাণিতীয় ধ্রুবক যা বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত নির্দেশ করে। এর আনুমানিক মান 3.141592653। এখন আমরা দেখব প্রাচীন সভ্যতায় pi. প্রথমেই বলি মিশর। সেখানে দেখা যাচ্ছে খ্রিস্টপূর্ব 1650, এখানে পায়ের মান নির্ণয় করা হয়েছিল 3.1605। এবং ব্যাবিলন, আমরা জানি পৃথিবীর ইতিহাসে ব্যাবিলন অতি প্রাচীন একটি সভ্যতা, সেখানে প্রায় 2000 খ্রিস্টপূর্বে পায়ের মান নির্ণয় করা হয়েছিল 3.125। এবার আমরা দেখব গ্রিক গণিতবিদ আর্কিমিডিস, উনি প্রায় 250 খ্রিস্টপূর্বে প্রথম পায়ের মান সঠিক অনুধাবন করেছিলেন। এখন চলো দেখি ভারত ও চীনে পায়ের মান কিভাবে নির্ণয় করা হয়েছিল প্রথম। ভারতীয় গণিতবিদ আর্যভট্ট প্রায় 476 খ্রিস্টাব্দে পায়ের মান নির্ণয় করেছিলেন 3.1416 ও চীনা গণিতবিদ ঝু চংঝি প্রায় 500 খ্রিস্টাব্দে পায়ের মান নির্ণয় করেছিলেন 3.1415926। তো চলো এক নজরে দেখে নেওয়া যাক ইউরোপীয় গণিতবিদদের অবদান পায়ের ব্যাপারে। তো প্রথমেই আসছি ফিবোনাচি 1202 খ্রিস্টাব্দে pi ইউরোপে পরিচিত করেন। এরপর আসছি রুডলফ ভ্যান সিওলেন, উনি 1596 খ্রিস্টাব্দে পায়ের মান 35 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 35 দশমিক স্থান পর্যন্ত। এরপর অয়লার 1700 খ্রিস্টাব্দ বা 1700 দশকে pi প্রতীকটি জনপ্রিয় করেন। তো চলো এক নজরে দেখে নেওয়া যাক পায়ের ব্যবহার। আমরা প্রথমেই এখানে দেখাচ্ছি গণিত, বিজ্ঞান ও প্রকৌশল পায়ের গুরুত্বপূর্ণ প্রয়োগসমূহ। তো চলো আমরা এবার আলোচনা করব আধুনিক যুগ ও কম্পিউটার নিয়ে। তো দেখো, কম্পিউটার ব্যবহার করে পায়ের মান প্রায় ট্রিলিয়ন দশমিক স্থান পর্যন্ত নির্ণীত হয়েছে। এছাড়াও প্রকৌশল, পদার্থবিজ্ঞান, মহাকাশ গবেষণায় ব্যবহৃত হয় পায়ের মান। তাই pi একটি খুব গুরুত্বপূর্ণ ধ্রুবক গণিতবিদ্যা, প্রকৌশলবিদ্যা, পদার্থবিজ্ঞানবিদ্যা এবং আরও অন্যান্য বিজ্ঞানের বিভিন্ন ভাগে।
তো এবার আমরা দেখব পায়ের সাধারণ কিছু ব্যবহার নিয়ে। তো প্রথমে আসছি, যেমন বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল সংক্রান্ত গণনার ক্ষেত্রে পায়ের ব্যবহার করা যায়। ত্রিকোণমিতি ও ক্যালকুলাসে পায়ের প্রচুর পরিমাণে আমরা ব্যবহার দেখি। পদার্থবিজ্ঞান ও প্রকৌশলে প্রয়োগে পায়ের ব্যবহার দেখি। কম্পিউটার বিজ্ঞান ও গ্রাফিক্স, এখানেও পাই বহুল ব্যবহৃত হয়। তাছাড়া মহাকাশ বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, এই প্রত্যেকটা ক্ষেত্রে বিজ্ঞানের প্রত্যেকটি শাখায় আমরা পায়ের ব্যবহার দেখি। দেখো, জ্যামিতিতে কিভাবে পায়ের ব্যবহার করা হয়। আমরা জানি বৃত্তের পরিধি, সেখানে যে ফর্মুলাটা ইউজ করা হয় 2 pi আর। তো এখানেও দেখো পায়ের ব্যবহার করা হচ্ছে। সেখানে ক্ষেত্রফল বের করতে গেলে pi আর স্কোয়ার, সেখানেও পায়ের ব্যবহার করা হচ্ছে। তাছাড়া গোলকের আয়তন, হ্যাঁ, এখানে যে গোলকের আয়তনের ফর্মুলাটা আমরা ইউজ করি 4/3 pi আর কিউব, তো সেখানেও আমরা দেখছি পায়ের ব্যবহার করা হচ্ছে। তাহলে আমরা দেখলাম কি যে জ্যামিতিতে সর্বক্ষেত্রে পায়ের একটি গুরুত্বপূর্ণ ব্যবহার আছে। এবার আমরা দেখব গণিত ও ক্যালকুলাসে পায়ের ব্যবহার। দেখো, এখানে প্রথমেই একটি ইনফিনিটি সিরিজ নেওয়া হয়েছে, pi equal 4 summation -1 to the power k by 2k plus 1। তাছাড়াও গণিতে একটি বিখ্যাত সূত্র রয়েছে অয়েলার সূত্র। আমরা জানি এটি খুবই বিখ্যাত সূত্র এবং এটিতেও পায়ের ব্যবহার করা হয়, e to the power I pi plus 1 equal to 0। এছাড়াও ক্যালকুলাসে পায়ের দুটি গুরুত্বপূর্ণ সূত্র ব্যবহার করা হয়, integration -1 to 1 1 by square root 1 minus x square dx is equal to pi এবং integration -1 to 1 square root 1 minus x square dx is equal pi by 2। দেখো, আমরা গণিত ও ক্যালকুলাসের প্রত্যেকটি ফর্মুলাতেই আমরা প্রায় পায়ের ব্যবহার দেখতে পাই। তাই পাই একটি খুব গুরুত্বপূর্ণ ধ্রুবক হিসাবে আমরা গণিতে ব্যবহার করে থাকি। তো দেখো, এখন আমরা দেখছি যে আধুনিক যুগ বা ডিজিটাল যুগ। তো আমরা প্রত্যেকেই এখন আধুনিক যুগে আছি। তো 20 শতকে কম্পিউটার উদ্ভাবনের পর পাই গণনায় নতুন জোয়ার আসে। জন ভন নিউম্যান 1949 সালে 2037 ঘর পর্যন্ত, হ্যাঁ ঠিকই বলছি, 2037 ঘর পর্যন্ত গণনা করেন। এনিয়াক কম্পিউটারে এই গণনার জন্য মাত্র 70 ঘন্টা সময় লেগেছিল। 20 শতকের শুরুতে ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামানুজান পাই গণনায় বেশ কটি নতুন সূত্র বের করেন। তার একটি বিখ্যাত সিরিজ হলো যা কিনা প্রতি পদে 14 ঘর পর্যন্ত মান বের করতে পারে। দেখো সিরিজটি দেখতে বেশ একটু বড়, তবে এই সিরিজটি বর্তমানে কম্পিউটার ব্যবহার করে আমরা পায়ের যত ইচ্ছা ডিজিট আমরা বের করতে পারি। তো সিরিজটি এটা দেখো, প্রথমেই আছে কি 426880 square root 10005 by pi equal summation k equal to 0 to infinity 6k factorial times 13591409 plus 54140134k by 3k factorial k factorial whole cube into minus 640320 whole to the power k। তো এই যে সিরিজটা দেখলাম, এই যে অসীম শ্রেণীটি দেখলাম, এই শ্রেণীটির মাধ্যমে বর্তমান সময়ে পায়ের মান বের করা হয়। তাই আমরা এতদিন ভাবতাম যে পায়ের এই যে ট্রিলিয়ন ডিজিট কিভাবে বের করা হয়। তো এই যে আমরা সূত্রটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, এই সূত্রটির সাহায্যে আমরা কম্পিউটারকে ইউজ করে আমরা পায়ের যে ট্রিলিয়ন ডিজিট বা আরও বেশি ডিজিট বের করা সম্ভব হচ্ছে এই সূত্রটির সাহায্যে। তো এনার জন্য এই যে শ্রীনিবাস রামানুজান স্যার, উনি এই সিরিজটি দিয়ে গেছিলেন আমাদেরকে। এছাড়াও পদার্থবিজ্ঞান ও প্রকৌশলে পায়ের বহুল ব্যবহার করা হয়। এখানে একটি সূত্র দেখানো হয়েছে তরঙ্গ ও কম্পন সংক্রান্ত, T equal to 2 pi root over L by G। তো আমরা জানি এটি একটি কমন ফর্মুলা। দেখো এখানেও পায়ের ব্যবহার করা হয়েছে। এছাড়া তরল গতিবিদ্যা, মহাকাশ বিজ্ঞান, এখানেও পায়ের প্রচুর ব্যবহার করা হয়। তো এবার আসি পায়ের মান মুখস্থ করা নিয়ে একটি তথ্য। তো দেখো, কম্পিউটারে পাই গণনার বহু বছর পূর্বেই পায়ের মান মুখস্থ করা নিয়ে কিছু কিছু মানুষের নেশায় মত্ত ছিল আর কি। তো দেখো, 2006 সালে আকিরা হারাগুচি নামে এক অবসরপ্রাপ্ত জাপানি প্রকৌশলী দাবি করেন তিনি 1 লক্ষ ঘর পর্যন্ত পায়ের মান বলতে পারেন। অবশ্য এ দাবি এখনও গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ দ্বারা স্বীকৃত দেয়নি। গিনেসের স্বীকৃত পায়ের মান বলার পূর্বের রেকর্ড ছিল 67,890 ঘর। বুঝতে পারছো এই সংখ্যাটা কত বড়? 67,890 ঘর, যার অধিকারী চীনের লু চাও। তিনি 24 ঘন্টা 4 মিনিট সময় নিয়ে দশমিকের পর 67,890 ঘর পর্যন্ত পায়ের মান শুদ্ধভাবে বলতে সক্ষম হন। সর্বশেষ গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্বীকৃত পায়ের মান মুখস্থ বলার রেকর্ডটি হলো 70,000 ঘর পর্যন্ত, হ্যাঁ 70,000 ঘর পর্যন্ত, যার অধিকারী হলেন রাজবীর মিনা। তিনি 2015 সালের 21 মার্চ 9 ঘন্টা 27 মিনিট ভারতে শুদ্ধভাবে বলতে সক্ষম হয়েছিলেন। তো ভাবো, পায়ের মান মুখস্থ করা আমাদের পক্ষে কি সত্যিই সম্ভব? এই এত দশমিকের পর এত সংখ্যক ডিজিট, হ্যাঁ এই ডিজিটগুলো মুখস্থ, এবং এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড প্রায় 9 ঘন্টার কাছাকাছি, হ্যাঁ 9 ঘন্টার একটু বেশি সময়ের মধ্যে 70,000 সংখ্যা মুখস্থ বলে দিয়েছিলেন। সত্যি একটি ভাববার বিষয়। দেখো এখানে একটি গ্রাফ নিয়ে আমরা এক্সাম্পল দিয়েছি, এই যে এই সাম্প্রতিককালে পায়ের মান মুখস্থ বলার রেকর্ড। হ্যাঁ দেখো আস্তে আস্তে এই গ্রাফটি দেখো ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। তার মানে এই যে রেকর্ড ব্রেকিং যে ব্যাপারটা, পর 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 যে এই 1970 থেকে আমরা এখানে 2010-এর যে একটা লাইফ স্প্যান নিয়েছি, তো দেখো এই গ্রাফটি আমরা পায়ের যে ডিজিট, এই যে সময়ের সঙ্গে সঙ্গে ডিজিট মুখস্থ করার পরিমাণটাও বাড়ছে। সত্যিই অবাক করার মতো একটি তথ্য। pi দিবস আমরা কবে pi দিবস পালন করি জানো? হ্যাঁ, প্রতি বছর 14ই মার্চ 3/14 উদযাপন করা হয়। আমরা জানি পায়ের যে সংখ্যার যে ভ্যালু 22/7কে আমরা যদি ডিভাইড করি তো 3.14 দাঁড়ায়, যদিও 22/7টা একটা অ্যাপ্রক্সিমেট মান। যাই হোক, তো এই দিনটিকে স্মরণ করে pi দিবস পালন করা হয়। গণিত ও বিজ্ঞান শিক্ষাকে প্রচার করার জন্যই এটি পালন করা হয়। সব শেষে আসি, pi গণিতের একটি মৌলিক ধ্রুবক যা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে গণিতবিদদের মুগ্ধ করে এসছে এবং আমরা জানি আগামী দিনেও pi সংক্রান্ত আরও নতুন নতুন তথ্য আমাদের কাছে আসতে থাকবে। তাই আমরা যখনই কোনো নতুন তথ্য আসবে আমরা ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমরা দিতে থাকব। Thank you everyone এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ও চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব।